দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। তো আয়েশার বাড়ি হচ্ছে গাজীপুর। তো আয়েশার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই। আয়েশা মেশিনের কাজ করে। তো আয়েশা খুবই পর্দাশীল। তো আয়েশার বিয়ের বয়স হয়েছে। তো মা চাচ্ছে তাড়াহুড়ো করে মেয়েকে বিয়ে দিতে, কারণ ইয়াং মেয়ে, দিনকাল এখন ভালো না। তো আয়েশা মা চাচ্ছে না আয়েশার ইনকামে তার পরিবার চলুক। তো তার মাই চাচ্ছে যে আয়েশাকে বিয়ে শাদী দিতে, কারণ আয়েশার বাবা নেই। বাবা হারাইতে মেয়ে যদি রাস্তাঘাটে অঘটন ঘটে যায় তাহলে কে বিয়ে করবে? এমনিতেই গরিবের ঘরে জন্ম, কেউ সহজে বিয়ে করতে চায় না। তার উপর যদি একটা অঘটন ঘটে যায় তাহলে কে তাকে বিয়ে করবে? তো সব কিছু চিন্তা ভাবনা করে আয়েশার মা আয়েশাকে খুব তাড়াতাড়ি বিয়ে দিতে চায়। সে পুরুষটি যেমনই হোক, শুধু যেন আয়েশাকে একটু মাথা গোঁজার ঠাঁই দিতে পারে, তাতেই আয়েশার পরিবার খুশি। কেউ যদি আয়েশার কথা শুনে আয়েশাকে দেখে ভালো লাগে, তবে আয়েশা অবশ্যই তাকে মুখটা দেখাবে। এবং সে যদি আয়েশার বাড়িতে আসতে চায়, এসে কথাবার্তা বলে দেখাশোনা করে দুজনে যদি ঠিক হয় তাহলে বিয়ে শাদী করে নিয়ে যেতে পারবে। আয়েশার কোনো আপত্তি নাই, আয়েশার মারও কোনো আপত্তি নেই। তো কেউ যদি আয়েশার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।